এই ভিডিওটি সচেতনমূলকভাবে দেখবেন। একটি মায়ের লিভারে সিস্ট হয়েছে অথবা খারাপ কিছু, এটি একবারেই প্রকাশ পায় না, দীর্ঘ সময় ধরে প্রকাশ পায়। যেমন পেটে ব্যথা, পায়খানা দীর্ঘদিন ধরে শক্ত হওয়া, বুক জ্বালাপোড়া করা, ভাজা তৈলাক্ত কিছু খেলে বুক জ্বালাপোড়া করা, খাবার পর জ্বালাপোড়া করা,
আরসি সেভেন আপ বা মদ দ্রব্য সেবন করা।
এক একজনের সিমটম এক এক রকম হয়। নিয়মিত খাওয়া দাওয়া না করা, রাত জেগে ঘুম না পড়া, পেটের ভিতর গ্যাস জমে থাকা। প্রথম স্টেপে যদি ডক্টর দেখিয়ে রোগ নিরাময় করা যায় তাহলে বড় রোগ থেকে বাঁচা সম্ভব। আর যদি এটাকে অবহেলা করে ডক্টর না দেখিয়ে রোগ নিজের ভিতর পুষে থাকেন তাহলে ভবিষ্যতে লিভার সিরোসিস বা ক্যান্সার পর্যন্ত হয়ে যেতে পারে। এজন্য অবহেলা না করে দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হন। রোগী দেরি করে ডক্টরের কাছে আসলে রোগটি আরও জটিল হতে পারে। আগে লক্ষণগুলি যদি দুই সপ্তাহের বেশি আপনার শরীরে প্রকাশ পায় তাহলে দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হন। এতে করে আপনার জীবনের ঝুঁকি থেকে মুক্ত হতে পারবেন। এবং ভিডিওটি ভালো লাগলে আমাদের লাইক, কমেন্ট করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।